ভিডিও করছি। এইটা খন্দকার যুদ্ধের সময় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সর্বোচ্চ উচ্চ পাহাড়ে তাঁবু গেড়েছিলেন। তিনি খুবই বিচক্ষণ লোক ছিলেন। তিনি এই উচ্চ তাঁবু গড়ার কারণ এখান থেকে তিনি সর্বত্র যুদ্ধ পর্যবেক্ষণ করছিলেন। এইটা হলো খন্দকের যুদ্ধের সময় তিনি এখানে তাঁবু গেড়েছিলেন। খন্দকের যুদ্ধ অর্থাৎ পরীক্ষা খনন। খন্দক অর্থ হলো গর্ত বা পরীক্ষা খনন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন কুরাইশরা তার এই মদিনা আক্রমণ করতে যাচ্ছে, তখনই তিনি তার সাহাবীদের নিয়ে মিটিংয়ে বসলেন। সেই মিটিং থেকেই সিদ্ধান্ত হয় যে চারিধারে পাহাড় মদিনায় আক্রমণ করতে গেলে এই সমতল যা ভূমি যতটুক আছে এইটুক দিয়ে আক্রমণ করতে হবে। তখন সাহাবীদের কথা হলো যে এই জায়গাটায় পরীক্ষা খনন করতে হবে। পরীক্ষা অর্থ হলো গভীর গর্ত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কথা মেনে নিলেন এবং পরীক্ষা খনন করলেন। এই পরীক্ষা খনন করার পর আমাদের নবী তিনি এই সর্বোচ্চ উচ্চতায় এখানে তাঁবু গাড়লেন। এখানে তার এক সাহাবী তাঁবু গাড়লেন এবং ওই সর্বপ্রথম ওখানে হযরত ওমর রাদিয়াল্লাহু ইসলাম তাঁবু গাড়লেন। তারপরে এই পাশে হযরত আলী রাদিয়াল্লাহু ইসলাম তাঁবু গাড়লেন। এই এমন এমন জায়গায় এনারা তাঁবু গাড়লেন যেখান থেকে পুরো যুদ্ধটা তেনারা পর্যবেক্ষণ করছিলেন। যখন খন্দকের গর্ত করা হলো তখন কুরাইশরা মানে মক্কা থেকে যখন আক্রমণ করতে আসলো তখন এই গর্ত আর পার হতে পারছিল না। গর্তের ভিতর যেই পার হতে যাচ্ছে সেই পড়ে মারা যাচ্ছিল এবং ওখানে আটকে ছিল। সেই সময় বেশ কিছু যুদ্ধ শেষ হওয়ার পর বেশ কিছু সৈন্য আমাদের মুসলিমরা আটক করেন। পরবর্তীতে অবশ্য তারা একসময় মুসলিম ধর্ম গ্রহণ করেন। এই হলো খন্দকের যুদ্ধের কাহিনী। আমি রাতের অন্ধকারে ভিডিও করছি কারণ আমার এখানে আসতে রাত হয়ে গেছে। আমি রাতের ছবি দিয়েই আপনাদের এর কাহিনীটা কিছুটা বলার চেষ্টা করলাম। তাহলে আজ এইটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।